School games and sports Haldia block এলাকায় অনুষ্ঠিত হল Block Council for School Games and Sports Haldia block উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ক্রীড়া প্রতিযোগিতা 26 থেকে 28 পর্যন্ত অনুষ্ঠিত হয়। 26শে ফেব্রুয়ারি হলদিয়া চকদীপা হাই স্কুল মাঠেই বিভিন্ন অ্যাথলেটিক্স প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং 27শে ফেব্রুয়ারি অন্নদাময়ী বালিকা বিদ্যালয় স্কুল প্রাঙ্গণে মহিলা কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং 28শে ফেব্রুয়ারি দক্ষিণ চক হাই স্কুল মাঠে খো খো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। Sub division game schools games and sports সম্পাদক চন্দন কুমার পন্ডা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তিনি বলেন, আমাদের জেলায় বিভিন্ন সাব ডিভিশনের ব্লক স্তরে স্পোর্টস এখন চলছে। সকল মহকুমা ভিত্তিক এই খেলাগুলি হচ্ছে। এই সফল প্রতিযোগিতা নিয়ে মহকুমা ভিত্তিক এবং তারপরেই আমরা জেলা পর্যায়ে এই প্রতিযোগিতা, তারপর রাজ্য ও ন্যাশনাল স্তর পর্যন্ত এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। স্কুল গেমস অ্যান্ড স্পোর্টস উপদেষ্টা মণ্ডলের সদস্য আলোক রঞ্জন দাস তিনি জানান, এই 3 দিন ধরে ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, শরীর সুস্থ রাখতে খেলার মাঠ আমাদের খুব প্রয়োজন। মহকুমা প্রতিযোগিতা সহ সভাপতি কল্পনা সরকার তিনি বলেন, মহকুমার এবং জেলা যারা অংশগ্রহণ করবেন তার আগেই প্রত্যেকটি ব্লক এলাকায় এই স্কুল স্পোর্টস অ্যান্ড গেমস এর প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। মহকুমা থেকে জেলা, জেলা থেকে রাজ্য, রাজ্য থেকে ন্যাশনাল গেমস পর্যন্ত এই প্রতিযোগিতায় সফল প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন। দক্ষিণ চক হাই স্কুলের প্রধান শিক্ষক ডক্টর শীর্ষেন্দু দাস অধিকারী বলেন, আমাদের স্কুল মাঠে ব্লকের ছাত্রছাত্রীদের খো খো প্রতিযোগিতা হচ্ছে। ব্লক স্তরে যে সকল ক্রীড়াপ্রেমী এবং স্কুল কর্তৃপক্ষ এসেছেন তাদের সকলকে আমাদের স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ছাত্রছাত্রীদের খো খো প্রতিযোগিতা ঘিরে দক্ষিণ চক হাই স্কুল মাঠ ছিল দর্শক পরিপূর্ণ। ছাত্রদের খো খো খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন দাঁড়িবেড়িয়া হাই স্কুল, রানার হয়েছেন দেউলপোতা হাই স্কুল। ছাত্রীদের খো খো প্রতিযোগিতায় রানার হয়েছেন দক্ষিণ চক হাই স্কুল এবং চ্যাম্পিয়ন হয়েছেন অন্নদাময়ী বালিকা বিদ্যালয়। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় দক্ষিণ চক হাই স্কুল মাঠেই।
ফার্স্ট তিনজন, সেকেন্ড তিনজন, থার্ড তিনজন। ব্যাক ব্যাক ঘুরে গেছে। 3 মিনিট ওভার, শেষ 2 মিনিটে খেলা বাকি, খেলা বাকি। যেখানে কিন্তু ট্রাই করতে হলে এখন 4টি পয়েন্ট সংগ্রহ করতে হবে। ব্যাক, শুধু সময়ের অপেক্ষা, দাঁড়িবেড়া হাই স্কুলের কাছে শুধু সময়ের অপেক্ষা। সময়ই বলবে দাঁড়িবেড়া কখন ফাইনাল খেলা ছাড়পত্র পাবে, সময় শুধু বলবে। দেখ দাঁড়িবেড়া শুধু সময়ের অপেক্ষা, আর কয়েক সেকেন্ড খেলা বাকি, সেখানে কিন্তু সময়ের অপেক্ষা দাঁড়িবেড়া হাই স্কুলের কাছে ফাইনাল খেলার ছাড়পত্র পাওয়ার জন্য। ব্যাক মিনিটে খেলা বাকি, শেষ 1 মিনিট 60 সেকেন্ড, যেখানে কিন্তু 9 9 করে 50 সেকেন্ড বাকি, 50 সেকেন্ড সময়, 50 সেকেন্ড। আউট। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় চন্দন পন্ডা স্যার মহাশয়। আমরা হলদিয়া সাব ডিভিশনের সম্মানীয় হলদিয়া সাব ডিভিশনের ক্রীড়া বিভাগের সম্পাদক, আমরা আমাদের পক্ষ থেকে আমরা গোলাপ দিয়ে আমরা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দর্শক হিসাবে বলতে গেলে বর্তমানে খেলাধুলার চর্চা প্রায় কমে গেছে আমাদের স্কুল কলেজগুলোতে। তো মোটামুটি আমাদের Block Council for Games and স্পোর্টসের পক্ষ থেকে হলদিয়া ব্লকের 14টি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই খেলা আমরা উদ্বোধন করেছিলাম 24 তারিখ চকদিবা স্কুলের মাঠে অ্যাথলেটিক্সের খেলা হয়েছে। পরবর্তী গত 27 তারিখ অন্নদাময়ীর মাঠে কাবাডি খেলা সুসম্পন্ন হয়েছে। আজকে দক্ষিণ চকের মাঠে খোখো প্রতিযোগিতা হচ্ছে। এখন খেলাধুলা হচ্ছে সম্পদ। আমরা কি করি, লেখাপড়ায় যতটা গুরুত্ব দিই খেলাধুলায় ততটা করি না, স্বাস্থ্যচর্চা করি না। কিন্তু পড়াশোনার একঘেয়েমির মাধ্যমে যে মনের মধ্যে একটা হতাশা থাকে, সেই হতাশাটাকে কাটানোর মুক্ত প্রাঙ্গণ হচ্ছে আমাদের এই খেলাধুলা। বিশেষ করে আমি এই একজন দর্শক হিসাবে 3 দিনের খেলাতেই দেখছি আমি ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস, আনন্দ। আরেকটা কি, এক স্কুল অন্য স্কুলে যাচ্ছে, একটা মেলবন্ধন ঘটছে, সে শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী সবাইয়ের মধ্যে একটা ঐক্যের বন্ধন। খেলাধুলার মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়ার যে ব্রত, তাও কিছুটা স্বীকৃত হচ্ছে, কারণ ঐক্য, মেলবন্ধন, এটি খুবই সুন্দর লেগেছে এবং ছেলেমেয়েরা খুব খোলামেলাভাবে নিজেদের প্রতিভা খেলাধুলার মাধ্যমে তারা তুলে ধরার সুযোগ পেয়েছে। উত্তরোত্তরের উন্নতি হবে, আমি এই কামনা করি। আমার নাম অলোক রঞ্জন দাস, প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ এবং প্রাক্তন শিক্ষক দক্ষিণ চক হাই স্কুল, এবং এই স্পোর্টসের উপদেষ্টা হিসাবে আমি এদের সঙ্গে আছি।
আমরা Haldia sub division council for school games and স্পোর্টসের পক্ষ থেকে প্রত্যেকটি ব্লকে আলাদা আলাদা করে স্পোর্টস নেওয়ার উদ্দেশ্য হচ্ছে খেলাটাকে ছড়িয়ে দেওয়া। স্কুল গেমস, ন্যাশনাল স্কুল গেমসটা কি এখনও অনেক ছাত্রছাত্রী জানে না, যাতে ন্যাশনাল স্কুল গেমসের আওতায় প্রত্যেকটি ছাত্র এবং ছাত্রী অংশগ্রহণ করে এবং আরও বেশি করে বিভিন্ন খেলা ছড়িয়ে পড়ে, সেই জন্যেই আমরা আজকে এই হলদিয়া ব্লক, আজকে দক্ষিণ চক হাই স্কুলে প্রধান শিক্ষক আছেন, উনার মানে কি বলবো সহযোগিতায় আজকের এই খেলা হচ্ছে ছেলে এবং মেয়েদের। আমাদের আজ খোখো এখানে চলছে হলদিয়া ব্লকের। এভাবেই আমরা সাব ডিভিশনে সিলেকশন করব। সাব ডিভিশনে যারা সিলেক্টেড হবে তারা জেলায় খেলতে যাবে, জেলা থেকে যারা সিলেক্টেড হবে তারা রাজ্যে, রাজ্য স্তর থেকে national স্তর পর্যন্ত এখানে খেলা হয়।
2 minute over, 2 minute over.
কতগুলি স্কুল অংশগ্রহণ করছেন?
6টি ছেলেদের, 6টি মেয়েদের, মোট 12টি স্কুল।
কি কি স্পোর্টস রয়েছে?
এখানে শুধু খোখো হচ্ছে আজকে, এর আগে আমাদের অ্যাথলেটিক মিট হয়ে গেছে, গতকাল কাবাডি শেষ হয়েছে হলদিয়া ব্লকের, আজকে খোখো হলো।
তারিখে
এইভাবে আজকে আমাদের এই হলদিয়া ব্লকের খেলাটা শেষ হলো। বিভিন্ন ব্লকের এইভাবে নন্দীগ্রাম 1, নন্দীগ্রাম 2 থেকে শুরু করে মহিষাদল ব্লক, প্রত্যেকটি ব্লকেই এইভাবে উৎসব চলবে।
জেলার স্তরে কবে খেলা হবে?
জেলা স্তরের খেলার অ্যাথলেটিক্স মিটের ডেট ঠিক হয়েছে এপ্রিলের 20 তারিখ, আর মহকুমার ডেট ঠিক হয়েছে 17 তারিখ, এপ্রিলের 17।
আপনার নাম দেবেন?
চন্দন কুমার পন্ডা, আমি secretary Haldia sub division council for school games and sports.
কোন স্কুল?
আমি অনন্তপুর স্কুলের শিক্ষক, অনন্তপুর দেশপ্রাণ জাতীয় বিদ্যা মন্দিরের শিক্ষক।
3 minute over.
আজকের দিনের বার্তা, আমরা দক্ষিণ চক উচ্চ মাধ্যমিক হাই স্কুল শুধু আজকে নয়, আজকে 3 দিন ধরে অ্যাথলেটিক্স থেকে কাবাডি, খোখো সম্পূর্ণরূপে হলদিয়া ব্লকের উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলের আমরা নিজেরাই নিজেদের খরচ বহন করে সম্পূর্ণরূপে ব্লক স্তরে খেলাটাকে আমরা এখনও ছেলেমেয়েদের মধ্যে রেখেছি। হয়তো এটা একটা দৃষ্টান্ত, হলদিয়া ব্লকের বিদ্যালয়গুলো একটা দৃষ্টান্ত স্থাপন করেছি। তার মধ্যে আজকের শেষ দিনের খেলা খোখো দক্ষিণ চক উচ্চ মাধ্যমিক হাই স্কুল আমাদের মাঠে হচ্ছে, আমাদের ভেন্যু হয়েছে, সম্পূর্ণ আমাদের বিদ্যালয় আমরা উদ্যোগ নিয়েছি।
জোরে বলতে
পুরো খেলার সমস্ত যে বিভিন্ন টিম, একটা 6টা স্কুল, বালিকাদের টিম আছে খোখোতে এবং বয়েজ টিমও আছে, ছেলেদেরও টিম আছে, মোট 12টি খেলা হচ্ছে। খুবই সুন্দর উদ্যোগ। এইভাবে খোখো, বিশেষ করে খোখো একটা প্রাচীনতম খেলা।
সম্ভবত
আমাদের এই বছরই খুবই মানে ভাগ্যের বিষয় এবং খুবই আনন্দের গর্বের বিষয়, আমাদের দেশে এই বছর 2000 মানে ওয়ার্ল্ড কাপ হলো এই খোখোর উপর, এই প্রাচীন খেলার উপর ওয়ার্ল্ড কাপ হলো।
4 মিনিট আবার শেষ মিনিটের খেলা চলছে। আর 30 সেকেন্ড বাকি, 30 সেকেন্ড বাকি, 35, 25 সেকেন্ড, 23 সেকেন্ড, 22 সেকেন্ড, 21 সেকেন্ড বাকি, আর কয়েক সেকেন্ডের খেলা বাকি যেখানে।
আমাদের এই বিদ্যালয় স্তর, জেলা স্তর, মহকুমা স্তর, সমস্ত স্তরের মধ্যে দিয়ে এইরকম খোখো খেলা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ুক, সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, এইটাই আমাদের উদ্যোগ। আর ছেলে মেয়েদের শরীরের সাথে সাথে যে ডিসিপ্লিন, খেলাধুলার মধ্য দিয়ে যে ডিসিপ্লিন গড়ে ওঠে, সেইটাই তুলে ধরার দায়িত্ব আমাদের।
আউট।
আমি প্রধান শিক্ষক হিসেবে ওদের আরও ভবিষ্যতের আরও ভালো করে খেলুক, আমাদের বিদ্যালয়ও থাকবে, ব্লকের আরও বিদ্যালয় থাকবে, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
যে কোনো সময় কিন্তু খেলার পরিসমাপ্তি ঘটবে, যে কোনো সময় কিন্তু খেলার বাইরে এসে জল, বাইরে এসে, বাইরে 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 চলো।
আমার নাম ডক্টর শীর্ষেন্দু দাস অধিকারী, প্রধান শিক্ষক, দক্ষিণ চক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
খেলা কিন্তু পরিসমাপ্তি ঘটল। দ্বিতীয় ইনিংস ফিল্ড করবে দক্ষিণ চক,
কেমন লাগছে বলতে গেলে প্রথমে নমস্কার, আমার নাম কল্পনা সরকার, আমি দেউলপোতা হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
ডিফেন্স করবে কিন্তু সাতুয়া।
আমি হচ্ছে Haldia block for school games and স্পোর্টসের ব্লক সেক্রেটারি। আমরা যে খেলাটা অর্গানাইজ করেছি, প্রথমে আমরা অ্যাথলেটিক্স খেলাটি করেছি 24 তারিখে এবং কাবাডি খেলাটি করেছি 27 তারিখে। সেটা ভেন্যু হয়েছিল অন্নদাময়ীতে।
আচ্ছা, স্বেচ্ছাসেবক চুন দিতে হবে, স্বেচ্ছাসেবক চুন দিতে হবে।
সেই স্কুলের পুরো অর্গানাইজার ছিলেন পুরো অন্নদাময়ী স্কুল। এবং আজকে যেটা হচ্ছে খোখো খেলা, ছেলে মেয়ে বোথ টিমের, সেটা অর্গানাইজার স্কুল হল দক্ষিণ চক স্কুল।
স্বেচ্ছাসেবক আমরা দেখতে পাচ্ছি না, আমরা অফিসিয়ালরা চুন দিচ্ছি,
এখানে ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, এতে তো আমরা খুবই আনন্দিত। এছাড়া আমরা এর থেকে বুঝতে পারছি যে বিভিন্ন যে খেলোয়াড়গুলো আমরা ছেলে এবং মেয়ে তুলে নিয়ে পারছি, তারা যাতে পরবর্তীকালে বিভিন্ন উঁচু স্তরে খেলে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং নিজেদেরকে বিশ্বের কাছে পরিচিতি দান করতে পারে, সেটার আমরা একটা আশা রাখছি।
আমরা অফিসিয়ালরা চুন দিচ্ছি, স্বেচ্ছাসেবকদের আমরা দেখতে পাচ্ছি না। আর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক যিনি আছেন তিনি নিজের দায়িত্বটা করবেন এগুলো বা কাছাকাছি থাকবেন। আমরা অফিসিয়ালরা চুন দেবো দায়িত্ব নিয়ে।
কত স্টুডেন্ট এই খেলায় অংশগ্রহণ করছে?
এখানে মোটামুটি প্রায় 200 স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, 12টা স্কুল।
কতগুলি স্কুল? আপনার নাম?
Kalpana Sarkar, Deulpota high school এটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।